লালি মার্কা হয়, নাকের কাটিংটা লম্বা মার্কা হয়, চোখ দুটো হরিণীর চোখের মতো হয়। দেখবেন দুনিয়ার জমিনে হাতে যখন দাপিয়ে দাপিয়ে হাঁটে, বলে আমার মতো দামি সম্মানীয় সুন্দর চেহারার কেউ নাই। আল্লাহ বলে তোমার দেহ আমি দিয়েছি, আবার ওই দেহ মাটির নিচে পোকারও খাওয়াবো আমি। ঠিক না হলো? তুমি যে আমলটা করবে, কাজ করবে দুনিয়ার জিন্দেগিতে, সেটাই পরকালে কোটি কোটি বছরের জন্য তোমার লাভবান হিসাবে ব্যবসা হবে। ইউসুফকে ডাক দিলেন জুলাইখা, ইখরিজ বাবাকা ইয়া ইবনি ইউসুফ, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসে। ইউসুফ মায়ের ডাক শুনে মা হিসাবে সম্মান দিতেন জুলাইখাকে। বাল্যকালে কুয়া থেকে উঠিয়ে নিয়ে ব্যবসায়ীরা মিশরের বাজারে বিক্রি করেছিল, আর বাচ্চা আজিজ কিনে নিয়েছিল না, ছেলে ছিল না, তাই জুলাইখার কোনো বাচ্চা কাচ্চা হয়নি সংসার জীবনে। এই জন্য জুলাইখার কাছে দিয়ে বলেছিল, এটাকে মানুষ করো, ভবিষ্যতে আমি মারা গেলে রাজ সিংহাসনে এ বলবে আমাদের ছেলে হিসাবে ঘোষণা দেওয়া হবে, অন্তত তোমার কলিজা ভেজবে, আমার ভেজবে, আমরা তো সন্তানহীন। জোলাইখা খুশি হলো, কিন্তু যত দিন দিন যায় চেহারা সৌন্দর্য বেড়ে যাওয়ার কারণে জোলাইখার স্ত্রী থাকতে পারে নাই। যেই যুবতী চার পাঁচটা মেয়ের সামনে ইউসুফ বেরিয়েছেন দিবালোকে দিনের বেলা, আর মেয়েরা তাকিয়ে দেখে কি আশ্চর্য রূপ, এত সুন্দর চেহারা তো পৃথিবীতে কাউকে দেখিনি, আর দেখবে কেন, কাউকে তো আল্লাহ দেইনি, এই জন্য কাউকে দেখা তো সম্ভব নয়। মেয়েরা এক দৃষ্টিতে তাকিয়ে আছে ইউসুফের দিকে। জোলাইখা বলল পাগল হয়ে গেছে ইউসুফকে দেখে। জোলাইখা বলে এবার এক কাজ করো, যে হাতে লেবু দিয়েছি, কমলা লেবু বাম হাতে, ডান হাতে লাল ছুরি একটা দিয়েছি, ছুরিটা দিয়ে কমলা লেবু মাঝখান দিয়ে একটু ফাল দিয়ে দাও। তাহলে আমি কেন ছেলের প্রেমে পাগল হয়েছি স্বামী হিসেবে পাওয়ার জন্য, তত্ত্ব দিতে সুবিধা পাবো। জোলাইখা বললো লেবু কেটে দাও, ফাল দিয়ে দাও, একটা ফাল দিলেই এনার যথেষ্ট। ওরা লেবু ফাল দিচ্ছে, কিন্তু নজর লেবুর দিকে নাই, ছুরির দিকে নাই, নজর আছে কোন দিকে? নজর ইউসুফের দিকে নজর। চোখের পলক মারতে পারছে না, চোখ নামাতে পারছে না। এ সুন্দর চেহারা দেখা থেকে বঞ্চিত হতে চাই না। ওরা নজর রেখেছে ইউসুফের দিকে, হাতে ছুরি চালাচ্ছে লেবুর উপরে। লেবু কাটতে কাটতে চারটে করে আঙুল কোরআনের ভিতরে তফসিরের কেতাবে লিপিবদ্ধ হয়েছে। তফসিরে রুহুল বায়ান, তফসিরে মজহুল কোরআন, তফসিরে বায়ানুল কোরআন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশাফ, তফসিরে জিলাল কোরআন, তফসিরে ইবনে কাসির, তফসিরে মারিফুল কোরআন। বিখ্যাত বিখ্যাত তফসিরের কিতাবে লেখকেরা যে তথ্য লিখেছেন আমি সেটা আপনাদের কাছে পরিবেশন করছি। লেবু কাটতে কাটতে চারটে করে আঙুল কেটে নিচে পড়ে গেছে, রক্ত ফিনকি ধরে ছুটছে, আঙুল কাটা নিচে পড়ে তড়পাচ্ছে, লাফাচ্ছে। ওদের মেয়েদের কোনো খেয়াল নাই, ওরা তাকিয়ে আছে ইউসুফের দিকে। জোলাইখা ওই দৃশ্য দেখে বলছে, কি সর্বনাশ করলে তোমরা? মেয়েরা বলছে তো কোনো সর্বনাশ করেনি। বলে একটু নজরটার নিচে নামাও, তলার দিকে দেখো, হাতের দিকে দেখো। তাকিয়ে দেখে চারটি করে আঙুল কেটে পড়ে গেছে নিচে, আঙুলগুলো তলপাচ্ছে, রক্ত ফিনকি ধরে চলছে। জোলেখা বলে সর্বনাশ করেছে কেন? বলে এমন চেহারা, এমন সৌন্দর্য আমাদের সামনে তুমি তুলে ধরেছ, আমরা পাগল হয়ে গেছি তোমার লালন পালন করে ইউসুফের জন্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মানে এত সুন্দর সৌন্দর্য মণ্ডিত চেহারা আল্লাহ ইউসুফকে দান করেছিলেন, মানুষটার চেহারা দিয়ে দেখলে দুনিয়ার সব ভুলে যেত। মায়ের হুমায়রা বলছেন, বিশ্ব নবীর প্রাণ প্রিয় বিবি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কন্যা, নাম তার আয়েশা হুমায়রা, বিশ্ব নবীর প্রাণ প্রিয় বিবি। ছ বছর মতান্তর সাত বছর বয়সে নবীর সঙ্গে বিয়ে হয়েছিল হযরত আয়েশা। নবীর বয়স তখন চুয়ান্ন, কোন বর্ণনাকারীদের মতে সাড়ে চুয়ান্ন, আর আয়েশার বয়স তখন ছয়, মতান্তরে সাত। আয়েশা যতদিন সাবালিকা না হয়ে ততদিন পর্যন্ত বাবার ঘরে ছিলেন। যখন তিনি প্রাপ্তবয়স্ক হয়ে গেলেন নয় বছর বয়সে বিশ্বনবী বিবি হিসাবে ঘরে নিয়ে এসেছিলেন আয়েশাকে। আল্লাহ নবীর সঙ্গে দশ বছর, মতান্তরে ন বছর কাল মায়েশা ঘর সংসার করেছেন মদিনায়। এ মায়েশা বলছেন, আল্লাহি লা শাক্কা ফিহি, যিনি বিশ্ব নবীর জওয়ানি সাত লক্ষের মতো হাদিসের হাফিজা ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কন্যা হযরত আয়েশা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। উনি বলছেন, আল্লাহে লা শাক্কা ফিহি, আমি সেই খোদার কসম খেয়ে বলি, ইউসুফ নবীর চেহারা দেখতে যে পাগল হয়ে মেয়েরা লেবুর স্বামী হাতের চারটে করে আঙুল কেটে দিয়েছিল, নিজেরা বুঝতেও পারেনি। ওই মেয়েদের যদি আমার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহর চেহারা দেখানো হতো, ওরা শুধু আঙুল কেটে দিত না, আমার নবীর চেহারা এত সৌন্দর্য, এত রূপ দান করেছিলেন, কপালে আবার নূরের ঝলক দিয়েছিলেন, মাঝে মাঝে জ্বলে জ্বলে উঠত নূরের জ্যোতি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এত সুন্দর আদর্শ, এত সুন্দর চরিত্র ব্যবহার, চেহারা সৌন্দর্য আল্লাহ দিয়েছিলেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কারো হবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মায়ের সাথে আমার স্বামীর চেহারা যদি ওরা দেখার সুযোগ পেত, ওরা শুধু আঙুল কাটত না, ওরা কলিজা পর্যন্ত কেটে বার করে দিত। সেই।